নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
বিমস্টেক থেকে তিন দিনের শ্রীলঙ্কা সফরে গিয়ে ভারত শ্রীলঙ্কা দ্বিপাক্ষিক ও বাণিজ্যিক সম্পর্ককে জোরদার করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন প্রধানমন্ত্রী ও শ্রীলঙ্কার রাষ্ট্রপতি অনুরা কুমারা দিশানায়েকে যৌথভাবে ভারতের সহায়তা নিয়ে গড়ে ওঠা রেল প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা করেন। এই রেল সেতু কলম্বোর সঙ্গে দেশের উত্তরাঞ্চলের যোগাযোগের উন্নতি ঘটাবে। শ্রীলঙ্কার রাজ্যপাল ও অন্যান্য আধিকারিকরা নৌসেনার বিমান ঘাঁটিতে নরেন্দ্র মোদীকে বিশেষ অভ্যর্থনা জানান। প্রধানমন্ত্রী অনুরাধাপুরে জয় শ্রী মহাবোধি মন্দির দর্শন করেন। মন্দিরের মুখ্য পুরোহিত মন্ত্রোচ্চারণে মোদীকে সম্মানিত করেন ও আশীর্বাদ দেন। প্রধানমন্ত্রীর তিন দিনের শ্রীলঙ্কা সফর ইতিমধ্যেই সে দেশের নামী কাগজগুলির প্রথম পাতায় সপ্রশংসভাবে প্রকাশিত হচ্ছে। রামনবমীর দিনেই শ্রীলঙ্কা থেকে সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রামেশ্বরমে এসে পৌঁছন। সেখান থেকে রিমোট যোগে অত্যাধুনিক পাম্বান সেতুর আনুষ্ঠানিক উদ্বোধন করেন। সঙ্গে ছিলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। Bureau report, Bangobarta.